গুড মর্নিং বন্ধুরা, PIYALI RANA VLOGS আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজে ভোর 3:09 দেখালাম। আর এখানে দিম্মা হচ্ছে রান্না করছে ভোরবেলায়। আর এখানে বাবার জন্য মাংস রান্না হচ্ছে। বাবা যেহেতু যাবে আজকে, আজকে বাবা যাচ্ছে ওই জায়গাটায় যেখানে যাওয়ার কথা ছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি সারা রাত কিন্তু ঘুম হয়নি আমার। আমি কিন্তু একটু সকালবেলা দিয়ে একটু শুয়েছিলাম আধ ঘন্টার জন্য। আর এই দেখুন এখানে মা চালটা ধুয়ে নিচ্ছে। আমাদেরও রান্নাটা কিন্তু একবারেই করে নিচ্ছে মা আজকে। আজকে আমাদের বাড়িতে হচ্ছে চিকেন। আর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে মা ভালো করে চালগুলো ধুয়ে নিচ্ছে কলটা চালিয়ে। আর এখানে চালগুলো ধোয়া গেলে চালের জলটা ফেলে দিচ্ছে। এখানে হচ্ছে দিম্মাও রান্না করছিলো, মাও রান্না করছিলো, সবাই কিন্তু ভোর ভোর উঠে গেছে একদম। আর এখানে দেখতে পাচ্ছেন আলুটা ভাজা হচ্ছে এখানে। এখানে ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছে। আর এখানে মাংসটা ধুয়ে নিচ্ছে। আর এখানে মাংসটা ধোয়া হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে দিম্মা এবার চিকেন কিমা যেগুলো ছিল ওইগুলোকে এবারে দিম্মা ভেজে নিচ্ছে। কারণ কি আজকে চিকেন ঘুগনি কিমা হবে, মানে চিকেনকে কিমা করে ঘুগনির সাথে করা হবে। এই দেখুন এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের লাঞ্চ, আর যেটা হবে আমাদের ভাত আর চিকেন। আর চিকেনটা এখানে কমপ্লিট দেখতেই পাচ্ছেন। আর এখানে দিম্মা এবার লুচি করে নিচ্ছে। এখানে আমরা খাবো আজকে লুচি আর কিমাটা, তো লুচি দিয়েই খাবো না, এটা কিন্তু খালি আমরাও খাবো না, বাবার জন্য যাবে। এখানে বাবা সব ব্যাগপত্র দেখতে পাচ্ছেন রাখা আছে গেটের সামনে, কারণ কি বাবা তো ভোরবেলা উঠে না উঠে বেরিয়ে যাবে। আর এই দেখুন এখানে সব টিফিন বক্সে করে বাবার জন্য প্যাক হয়ে গেছে। এখানে বাবা রেডি হয়ে গেছে। আমি ভাইয়ের সাথে একটু শুয়েছিলাম। আর এই দেখুন আমাদের সবারই মনটা খুবই খারাপ। বাবা এখানে সবাইকে প্রণাম করে নিচ্ছে, কারণ দূরই তো যাবে, বড়দের সবাইকে প্রণাম করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমরা বেরিয়ে যাচ্ছি, দিদিও বেরিয়ে যাচ্ছে, দিদি আমাদের সাথে যাবে। আমরা বাবা স্টেশন ছাড়তে যাচ্ছি। আর এখানে দিদি ওইখান থেকেই এবার ডিউটি চলে যাবে দিদি। আর এই দেখুন এখানে বনু উঠে গেছে। আমরা কোনোদিনও এত ভোরে উঠিনি, আমি তো সারা রাত ঘুমাইনি। আর এখানে আমরা হচ্ছে ট্রলিটা মা টেনে নিয়ে চলে গেলো গাড়ির কাছে। আর এখানে দেখতেই পাচ্ছেন সবাই একদম ভোরবেলা উঠে গেছে, সবারই কিন্তু ঘুম পাচ্ছিলো, কেউই কিন্তু এত ভোরে উঠে না, হয়তো উঠে কোনো কোনো দিন কেউ কেউ। আর এখানে দেখতে পাচ্ছেন মা বাবা বনু একটা গাড়িতে চেপে গেছিলো। আর আজকেই বাবা গাড়িতে মা লাস্ট চাপলো, কারণ কি বাবা অনেক দিন পর আসবে এখন। আর এই দেখুন এখানে আমি, দিদি আর মামা একটা গাড়িতে ছিলাম। আর এখানে আমরা স্টেশনের সামনাসামনি চলে এসেছি। আর এই দেখুন আমরা স্টেশনে চলে এসেছি। এখানে সব একটা অটোতে করে জিনিসপত্র নিয়ে আসা হয়েছিল, কারণ কি তারা যারা বাবার বন্ধুরা তাদের কিন্তু বাড়িটা একই জায়গায় প্রায়, ওই জন্য নিয়ে চলে এসেছিলো। এখানে মর্নিং অ্যাট the rate জানেন তো বাবা যেটা পরে হাঁটে। আর এখানে এবার ট্রেনে উঠে যাচ্ছে। এখানে অনেকগুলো পিকচার হয়ে গেল, পিকচার তুলছিল, তারপরে অনেক মজাও করছিল, হাসি ঠাট্টা। দেখুন।
এখানে মোট 12 জন যাচ্ছে ওই জায়গাটায়। এখানে সবাই কিন্তু যাচ্ছে না, অনেক বন্ধুরা তার বন্ধুদেরকে ছাড়তে এসছে। তো এখানে ফটোশ্যুট চলছে, এখানে ফটো তুলছে, দেখতেই পাচ্ছেন সব বন্ধুরা মিলে। বন্ধুরা আপনারা তো দেখলেনই, এখানে গোলাপ দেওয়া হলো, চকলেট দেওয়া হলো, কারণ কি অনেক অনেক দিনের জন্য যাচ্ছে তো, আর অনেক দূরেই যাচ্ছে বাবারা। আর এখানে দেখতে পাচ্ছেন ট্রেনটা কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে, ওই জন্য সবাই উঠে যাচ্ছে। অনেক মজা হলো আজকে, অনেক খুশি, কিন্তু তার মাঝেও আমাদের মনে দুঃখ ছিল। আর এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি, বাই বাই।